আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই ঢেঁকি শাকের অনেক উপকারিতা রয়েছে। ঢেঁকি শাকটা আপনার হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টের সমস্যা দূর করে এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য আদর্শ একটি খাবার। আর এই শাকগুলোর কচি ডোগা ভেঙে নিতে হয়, এই কচি ডোগাগুলো রান্না করতে হয়। আর হচ্ছে এইটা আপনার মুখের রুচি ফেরাতে খুবই সাহায্য করে এবং এটা ছায়াযুক্ত স্থানে হয়। আজকে আমি আমাদের বাগানে এসে দেখতেছি যে অনেকগুলা ঢেঁকি শাক হয়ে আছে। আগে আমি কিন্তু জানতাম না যে এগুলো শাক বা খাওয়া যায়, এরকম কিছু জানতাম না। তো হঠাৎ করে একটা ভিডিওতে দেখেছিলাম যে এইগুলো নাকি শাক এবং খাওয়া যায়। তো এই শাকটার নাম ঢেঁকি শাক। ঢেঁকি শাক বই পুস্তকে অনেক পড়েছি, কিন্তু আসলে কোনটা ঢেঁকি শাক সেটা কখনোই দেখি নাই। হঠাৎ করে একটা ভিডিওতে দেখতে পেলাম আর কি। তো এই ঢেঁকি শাকের অনেক উপকারিতা রয়েছে। ঢেঁকি শাক, সো আমার মতো কে কে এটা ঢেঁকি শাক প্রথম জানতে পারলেন কমেন্টে জানাবেন প্লিজ।